একটু আগে অনিন্দিতাকে বলা শব্দটা আকাশের মাথায় ঘুরছে, কিন্তু শব্দটা যে বলা উচিত হয়নি সেটা বোধগম্য হয়ে হতেই সরি বলল। অনিন্দিতা ঘরে চলে গেল, ফিরে এলো স্বাভাবিক পোশাক পরে। আকাশও দ্বিতীয়বার সরি বলে অনিন্দিতাকে অনুনয়ের সুরে বলল, I need space Anindita. Anindita শক্ত মুখ, এ শব্দ তো অনেকের মুখেও শুনেছে, আড়ালে অনেকেই বলে, কিন্তু তাতে ওর যায় আসে না। কিন্তু ওর মুখোমুখি বসা মানুষের মুখ থেকে আশা করেনি। তুমি আমাদের রিলেশনশিপ থেকে কুইট করতে চাইছো? আমি শান্তি চাইছি, হৃদয় ঝিলমিল চৈতি ঘরের ঝামেলা আর সেই সঙ্গে তোমার স্ট্রেস, এসব থেকে মুক্তি চাইছি। আমি কি করেছি আকাশ? আজ পর্যন্ত তোমার ক্ষতি হোক এমন কিছু করিনি। না, তুমি আমাকে মেন্টালি অনেক হেল্প করেছো, আমাদের একটা দারুণ সময় কেটেছে, আমি মন খুলে তোমার সঙ্গে সবকিছু শেয়ার করেছি। আমি সম্পর্কটাকে অস্বীকার করছি না, তবুও আজ তোমার মুখ থেকে আমার জন্য বেশ্যা শব্দটা বেরোলো। I am sorry Anindita, intentionally ওই শব্দটা তোমার জন্য ইউজ করতে চাইনি, আমি অনেক কিছু নিয়ে আপসেট তাই। অনিন্দিতা শান্ত হলো আকাশের আত্মপক্ষ সমর্থনে। ও আকাশের পাশে বসে হাত ধরলো, বলল, আমি তোমার লাইফে কোনো ঝামেলা করিনি। অপূর্বর ব্যাপারটা নিয়ে কিন্তু অনুতপ্ত, ছেলেটা বড় হয়েছে তাই তো আমার কথা শুনছে না, সেজন্য আমাদের উচিত লিমিটের মধ্যে থাকা। অবশ্যই আমি আরো সচেতন হব। ও ওর লেভেল শেষ হলেই ইন্ডিয়া পাঠিয়ে দেবো দাদার কাছে। আকাশ অধৈর্য গলায় বলল, আমি তোমাকে বোঝাতে পারছি না যে আমার এখন স্পেস প্রয়োজন। তোমার কাছে আসা আগের আগে আমার জন্য আনন্দদায়ক মনে হলো, এখন মনে হচ্ছে অনেক টাস্ক কিংবা কোনো প্রজেক্ট, না চাইতে স্ট্রেস নিয়ে সেটাকে করতে হচ্ছে। অনিন্দিতা মেনে নিতে পারে না, ওর চোখ ভরে যায় জলে। বলে, আমি তোমার খারাপ চাই না, কিন্তু আমাকে ছেড়ে দিও না। না না, তোমাকে আমি ছাড়বো সেটা তো বলিনি। আমার এখন সময় দরকার, মানে কিছু মাস হয়তো আমি এখানে আর এলাম না, কিংবা যোগাযোগ কম রাখলাম। ঠিক কত মাস? আকাশ দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি তোমাকে জানাবো। অনিন্দিতার ওর হাতের মুঠোয় থাকা আকাশের হাতটা আরো শক্ত করে ধরে রইল। চোখের জলে যতটুকু আকাশকে গলানো যায় জানতো, আজ সেটা ভুল প্রমাণ হয়েছে। আকাশের মুখ থেকে স্ল্যাং শোনার পর প্রতিক্রিয়া অন্যরকম হওয়া উচিত ছিল। অনিন্দিতার প্রশ্ন করা উচিত ছিল, আমি যদি বেশ্যা হই তবে নিজেকে কি শব্দে বিশেষায়িত করেছ? বেশ্যার পুরুষবাচক শব্দ কি? কিন্তু অনিন্দিতা যে কোনোভাবেই চায় আকাশ ওর জীবনে থাকুক। স্বামীর সঙ্গে ওর এখন শুধু টাকার সম্পর্ক, সন্তানদের দেখভাল আর টাকা ছাড়া সেই মানুষটার প্রতি ওর কোনো কিছু অবশিষ্ট নেই। তিনি দেশে আসলে রান্না করে খাওয়ানোর কর্তব্যটুকু ছাড়া কিছুই করেন না। শেষ কবে বিছানায় একসঙ্গে দুজন শুয়েছিল সেটাও মনে পড়ে না। অনিন্দিতা তার স্বামীকে ঘৃণা করে, কারণ লোকটা হাড় ভাঙা খাটুনি করে কামলা ধরনের চেহারা বানিয়েছে। সে লোকটা ভিডিও কলে দেখে প্রেম প্রেম অনুভূতি আসে না। সেই সময় ওর আদর ভালোবাসা দরকার ছিল, সে সময় তিনি সংসার আর ছোট বাচ্চার দায়িত্ব কাঁধে চাপিয়ে ক্যাশ বানাতে চলে যান। অনিন্দিতার সুখ খুঁজে নিয়েছে অন্যভাবে। আকাশের আগে আরেকজন ছিল, সুবীর নামে অপূর্বর এক কাকা, অনিন্দিতার মামাতো দেবর। তাকে ও ধরে রাখার চেষ্টা করেনি, বিয়ে করে বউ নিয়ে চলে গেছে ভারতে। এখন আকাশও ওকে ছেড়ে চলে যাবে, আর কিছু করতে পারবে না। আকাশ অনিন্দিতার বাসা থেকে বেরিয়ে এলো। সত্যিটা অনিন্দিতাকে বলতে পারেনি, তাই অন্য কিছু বলে ব্যাপারটা ম্যানেজ করে নিল। আকাশ এই ঝুঁকিপূর্ণ লাইফ আর নিতে পারছে না। অনিন্দিতা হয়তো ব্যাপারটা মানতো না, তাই শান্তভাবে ব্যাপারটা বুঝিয়েছে। আকাশ দিনের পর দিন একটা অনৈতিক সম্পর্ক চালিয়ে কখনো ন্যায় অন্যায় তফাৎ সম্পর্কে ভাবে নাই। নিজের বিবেক বিসর্জন দিয়ে ওভার কনফিডেন্ট থাকে, এই সত্যটা কখনো সামনে আসবে না। অথচ কথায় আছে না, সত্য কখনো চাপা থাকে না। অনিন্দিতার কথায় অগাধ বিশ্বাসও থাকে। যাদের কাছে ওর মুখোশ খুলে সত্যি রূপ ধরা দেয়, তাদেরও তেমন কোনো কিছু হাতে নেই ওকে পরাস্ত করতে পারে। কিন্তু আকাশ সবসময় ভয় পেতে থাকে এবং সম্পর্কটা তিক্ত লাগতে শুরু করে। টিপিক্যাল পুরুষ মেন্টালিটির কারণে আকাশের এখন মনে হচ্ছে যে ওর আর অনিন্দিতার সম্পর্ক অনিন্দিতাই একমাত্র ভিলেন। ও জালে ফেসেছে এমন নিজের সেক্স হরমোনকে কন্ট্রোল করে অনিন্দিতাকে উপেক্ষা করার মতো সাহসী পদক্ষেপ নিতে পারেনি। রাহুলের সঙ্গে ওর দেখা সাক্ষাৎ যোগাযোগ কিছুই নেই। তবুও ওর একটা ভাবনা তৈরি হলো যে রাহুল নিজে বাঁচতে ওকে বলি দিয়েছে। আসলে আকাশ মনে মনে প্রস্তুত হচ্ছে যদি কখনো ঘটনাটি সামনে আসে তবে ও কিভাবে ভিকটিম রোল প্লে করবে। অথচ এই সম্পর্ক অনিন্দিতার সাথে সাথে স্বতঃস্ফূর্ত ছিল সমানই। আকাশ জীবন সবচেয়ে শান্তিপূর্ণভাবে চলেছে। সংসার জীবনে সেটা ঝামেলা হতে পারে, সেটাই নিষিদ্ধ সম্পর্কটা। তাই এই সম্পর্কের একপাক্ষিক ইতি টেনে অনিন্দিতাকে সমস্ত সাইট থেকে ব্লক করে দিল। ঝিলমিল তার বিবাহিত জীবনের সবচেয়ে সুন্দর সময়টি অতিবাহিত করেছে। হৃদয় মানুষ হিসেবে একটু রাগী জেদি হলেও স্বামী হিসেবে চমৎকার। ঝিলমিলের মনে হয় ওর স্বামী স্ত্রী না প্রেমিক প্রেমিকা, যেভাবে আগলে রাখে, যত্ন নেয়, তাতে স্বামী কম প্রেমিকাই বেশি মনে হয়। যদি ক্ষমতা থাকতো তবে অতীতে প্রাক্তনের জন্য যে সময়টা নষ্ট করছে সেটা হৃদয়কে দিয়ে দিত। সুন্দর স্মার্ট পড়ুয়া ছেলের জন্য যে অনুভূতি প্রকাশ করেছিল সেটা না করে আড্ডাবাজ বাইক নিয়ে ঘোরা ছেলেটার জন্য রাখতো। হৃদয় ওর জেদকে প্রশ্রয় দেওয়ার পাশাপাশি ওর একটা কাজ করে নিয়েছে ইতিমধ্যে। ঝিলমিলের ভাঙা মনের খানিকটা জায়গা জুড়ে দখল করে নিয়েছে। হৃদয়কে অনেকক্ষণ না দেখলে দেখতে ইচ্ছে করা, কল রিসিভ না করলে বিপদের কথা ভেবে ভয় পাওয়া, আবার চোখে চোখে রাখলে স্পর্শ করলে উত্তেজনা উন্মাদনা তৈরি হওয়া, সবকিছু যে প্রেমের অনুভব ঝিলমিলে জানে। হৃদয় হয়তো বুঝতে পারে, তাই ওকে আয়োজন করে ভালোবাসি বলার প্রয়োজনও বোধ কর নেই। এক এক অনুভূতির সঙ্গে হৃদয় সমানভাবে পরিচিত। দু মাস পর আকাশ নতুন ফ্ল্যাট দেখেছে। ফার্নিচার কেনা, ফ্ল্যাট রেডি হতে তিন মাসের একটা সময় নিয়েছিল। চৈতি ভীষণ খুশি, কারণ স্বামী তার কথা শুনেছে। অন্যদিকে বাবা মা দুঃখ পেলেও সেটা প্রকাশ করে বিশেষ সহানুভূতি অর্জন করলো না। আকাশ সরাসরি তাদের দিয়ে আঙুল তুলে বলেছে যে তাদের ডিসিশন ওর জীবনে অনেক ভুল হয়েছে, আর এখন নিজের জীবনের সিদ্ধান্ত নেবার জন্য ম্যাচুরিটি ওর আছে, তাই ওকে কোনো ধরনের পরামর্শ দেবার দরকার নেই। সবকিছু ঠিকঠাক করে সপ্তাহ খানেকের মধ্যে নতুন বাসায় উঠবে। সুযোগ পেলে চৈতি চলে যায় শপিং করতে, ঘর সাজানোর শখের জিনিস কিনে ফেলে। আজ আকাশকে নিয়ে বেরিয়ে আড়ঙে যাবে বলে সন্ধ্যার পর গাড়ি নিয়ে বেরিয়েছে। চৈতি চাচা গাড়ি ফিরিয়ে দিয়েছে। আকাশ নির্লজ্জের মতো সেই গাড়ি ব্যবহার করলেও বাড়ির অন্য কেউ করেনি এখনো। মিঠাপুকুর লেন থেকে গাড়ি বেরোনোর সময় চৈতি আকাশকে বলল, এই যান একটু গাড়ি থামাও। আকাশ গাড়ি থামিয়ে জানতে চাইলো কিছু কিনবে? গাড়িটা থেমেছে একটা স্টেশনারি দোকানের সামনে। চৈতি বাইরে বেরোলো, মুখ চলতে থাকে, চিপস চকলেট আইসক্রিম কিনে খেতে থাকে। চৈতি গাড়ির কাঁচ নামিয়ে একজনকে রাখলো, এ আপু কেমন আছেন? আপুটা আর কেউ নয়, ঝিলমিলি। টুটুলের ক্লাসমেট পিঙ্কির সাথে হঠাৎ দেখা হওয়ায় যায় রাস্তায় দাঁড়িয়ে কথা বলছিল। ঝিলমিল ঝর্ণার বাসায় যাবে বলে বেরিয়েছে, আজ আবার স্বর্ণাকে দেখতে পাত্রপক্ষ আসবে। ঝিলমিল প্রথমে খেয়াল করলো না। চৈতি এবার নাম ধরে ডাকলো, এই ঝিলমিল আপু। আকাশ হকচকিয়ে গেল। ঝিলমিলকে ও স্পষ্ট দেখেনি, তাই প্রথমে বুঝতে পারেনি। ও চাপা গলায় বলল, ওকে ডাকছো কেন? কেন, কি সমস্যা, জলে নাকি? আকাশ দাঁতে দাঁত চেপে বলল, মাইন্ড your language Chaiti.
সিন ক্রিয়েট করো না। চৈতি স্মিত হেসে গাড়ি থেকে নেমে গেল। ঝিলমিল শুনতে পেয়েও রেসপন্স করেনি। চৈতি গিয়ে বলল, শুনতে পাচ্ছেন না আমি ডাকছিলাম? ঝিলমিল তাকালো। আজ একটা মিষ্টি হাসি দিয়ে আজও একটা মিষ্টি হাসি দিয়ে ঠোঁটে ঝুলিয়ে রেখেছে, কিন্তু ওকে এক্ষুনি যে প্রশ্নটা করলো সেটা বলার ধরন কর্কশ স্বরে ছিল না। ওর সঙ্গে কথা বলেছিলাম, কেমন আছেন, এই যে দেখা হলো, তারপর তো আপনাদের আপনাদের দেখিয়ে না। ঝিলমিল বিরক্ত হলো। এই মেয়ে গায়ে স্বামীকে গাড়িতে বসিয়ে ওর সঙ্গে খেজুরের আলাপ জুড়েছে, নিশ্চয় অন্য কোনো উদ্দেশ্য আছে। অপমান করতে চাইছে আবার। এদের তো একটাই কাজ। ঝিলমিলের রাগ হলো, এভাবে রাস্তা অপমান করবে? আমি ভালো আছি, কোথায় যাচ্ছেন? হ্যাঁ, কোথায় যাবেন? চলে নামিয়ে দিই। ঝিলমিল হঠাৎ আগুন চোখে তাকিয়ে বলল, আমি হৃদয়ের জন্য অপেক্ষা করছি। আরে ভাইয়া তো আছেই সবসময় আপনার সেবায়। আজ আমাদের সাথে চলেন, আপনার ভাইয়া ড্রাইভার হিসেবে ভালো। ঝিলমিল কঠিন গলায় বলল, আমি যাব না, আপনি যান এখন। চৈতি এবার ঝিলমিলের হাত ধরে বলল, আরে চলেন না। এই পর্যায়ে ঝিলমিল ধৈর্যহারা হয়ে চৈতিকে ধাক্কা দিয়ে বলল, আমি বললাম না যে যাব না, তারপরও হাত ধরে টানছেন কেন? চৈতি ধাক্কাটা সামলে উঠতে পারল না, পড়ে গেল। আকাশ এতক্ষণ গাড়িতে বসে সবকিছু দেখছিল। চৈতিকে পড়ে যেতে দেখে বেরিয়ে এলো। ঝিলমিল প্রচন্ড চিৎকার করে বলল, অসভ্য ইতরের দল, কি চাস তোরা? চৈতি একাই উঠে দাঁড়ালো। স্টেশনের দোকানে ছোট কিছু ছেলে ছিল, ওরা দৌড়ে এলো। এতক্ষণ ওরাও দেখছিল ব্যাপারটা। একজন এসে জিজ্ঞেস করলো, ঝিলমিল আপা কি হয়েছে? ঝিলমিল তখন রাগে কাঁপছে, বলল, আমার হাত ধরে টানা হেঁচড়া করছে, কেন করছে জানি না। আকাশ চৈতিকে ধরে গাড়িতে বসিয়ে গাড়ি স্ট্যান্ড করে বেরোতে গেল। পাড়া ছেলে পেলেগুলো গাড়ি আটকে দিল। অল্প বয়সী ছেলেগুলো একটা উপলক্ষ পেয়েছে, তাই তারা ঝাঁপিয়েও পড়েছে। রাত তখন আটটা বাজে। হৃদয়দের বসার ঘরে বসে আছে সবাই। দুজনের বাড়ির লোক ছাড়াও পাড়ার কয়েকজন মুরব্বী। হৃদয় থম মেরে বসে আছে। ঝিলমিল নিজের ঘরে। স্বর্ণাকে টেক্সট পাঠিয়ে জানিয়েছে যে ও যেতে পারছে না। ওর জীবনে এই একমাত্র সমস্যা আছে যেটা কিছুই পিছু ছাড়ছে না। জাহানারা আক্ষেপ করে কার কাছে যেন বলছেন, ওগো নজর খারাপ, একদিন আসছিল বউ দেখতে, তারপর পনেরো দিন বউ বিছানা ছেড়ে উঠতে পারে না, বুঝেন কি জিনিস। তালুকদারের বউ তো কাল নাগিনী। হৃদয় স্থির হয়ে বসে আছে। আজ যেটা ঘটেছে সেটা মাত্রাতিরিক্ত ছিল। আর তো চুপ করে বসে থাকা যায় না। হৃদয়ের আজ মারামারি করার মেজাজ ছিল, কিন্তু সবাই মিলে সামলিয়েছে। পাড়ায় দুজনের ঝামেলা আছে, দ্বন্দ্ব আছে, সেটা সবাই জানে। দুজন দুজনকে এড়িয়ে চলবে, এটাও স্বাভাবিক। তবুও কেন দুদিন পর পর নাটক হচ্ছে? হৃদয় এতক্ষণ ঝিলমিলের কাছে আসেনি। আজ ওর রাগ দেখে ঝিলমিলেরও ভয় লাগছে। ওই পরিস্থিতিতে যেতটুকু প্রতিক্রিয়া ওর দেখানো উচিত সেটুকুই দেখিয়েছিল। হৃদয় আবারও ওর উপর রেগে নেই তো? ঘরে এসে শার্টটা খুলে বিছানার উপর ছুঁড়ে মারল। ঝিলমিল শুকনো ঢোক গিলল। ও বুঝতে পারছে না রাগটা আসলে ওর জন্য নাকি শয়তানগুলোর জন্য। ঝিলমিল পানির গ্লাসটা এগিয়ে দিয়ে বলল, পানি খাও। হৃদয় রাগী গলায় বলল, আমি পানি চেয়েছি?
ঝিলমিল গ্লাসটা সরিয়ে রাখল। হৃদয় দাঁতে দাঁত চেপে বলল, এত বড় সাহস ওদের, একবারে খুন করে ফেলতে ইচ্ছে করছে। ঝিলমিল স্মিত হাসল। রাতের রাতের অনেকটা সময় ও হৃদয়ের এই রাগ দেখল। একের পর এক সিগারেট ধরিয়ে ফেলে দিয়ে রাগের বহিঃপ্রকাশ করছে। মাঝে মধ্যে আকাশকে খুব খারাপ গালি দিয়েও রাগের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। ঝিলমিল হৃদয়ের এই রূপ উপভোগ করেছে। ঘুমাতে যেতে বলায় আবারও ওর দিকে কঠিন চোখে তাকালো। এবারও ঝিলমিল খানিকক্ষণ চুপ করে থেকে হৃদয়ের পাশে বসলো। কিছু সময় হৃদয় নরম গলায় জিজ্ঞেস করলো, কি? ঝিলমিল জবাবে কিছু বলল না। হৃদয় মুখটা নিজের দিকে টেনে ওর ঠোঁটে গাঢ় একটা চুমুক খেলো। রাত দুইটা বাজে, এখন পর্যন্ত তালুকদার ম্যানশনের কেউ ঘুমায়নি। ইশিকা এগারোটার দিকে এসে পৌঁছেছে। আকাশে ইচ্ছে করছে মেরে মেরে চৈতির কয়েকটা দাঁত ফেলে দিতে। রাহেলা আজকের ঘটনায় মর্মাহত হবার বদলে খুশি হলেন। তিনি এখন কোনোভাবে চৈতিকে পছন্দ করতে পারছেন না। দুয়ে দুয়ে চার দিন হয়ে এসেছে আর এসে আকাশে তার কাছে আলাদা করার চেষ্টা করছে। রাহেলা খুব কষ্ট পেয়েছেন, নীরবে কত চোখের জল ফেলেছেন। মোনাজাতে আল্লাহকে ডেকে বলেছেন কোনো একটা উপায়ে ছেলে যেন মত বদল হয়। আজ সন্ধ্যার ঘটনাটি হতে পারে ওদের আলাদা হওয়ার উপলক্ষ। রাহেলা চৈতির পক্ষ নিয়ে কিছু তো বলছেই না, আর ঝিলমিলের বিপক্ষেও কিছু বলছেন না। চৈতি আজ শান্ত আছে। আজকের ঘটনার দোষ অনেকটাই ওর। ওর অ্যাপ্রোচটা সুইট হলেও মনে অন্য কিছু চলছিল। ও চেয়েছিল প্রাক্তন প্রেমিক যুগল মুখোমুখি হলে দুজনের প্রতিক্রিয়া কি হয়। আকাশের ফেসবুক হোয়াটসঅ্যাপ খুঁজে একটা কিছু পাইনি। ও জানতে চায় এই দুজন ঠিক কতটুকু পানিতে নেমেছিল। আরও একটা ব্যাপার চৈতির মধ্যে আছে, নিজে সে বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দরী ভাবে। বড়লোক বাপ চাচার একমাত্র আদুরে মেয়ে। পুরোপুরি আত্মকেন্দ্রিক মানুষ হয়েও ঝিলমিলকে দেখে ঈর্ষা অনুভব করেছে। স্ট্যাটাসের দিক থেকে ঝিলমিল ওর সঙ্গে পাল্লা দিতে না পারলেও একাডেমিক পড়াশোনার রূপ দিয়ে ঠিকই পাল্লা দেবার মতন। তার উপর স্বামীর প্রাক্তন। এত এখন এতটুকু তার হৃদয়ে জায়গা করে আছে কে জানে। চৈতি মাজেদা খালার সঙ্গে যখন কথা বলেছিল তখন একটা ব্যাপার খেয়াল করেছে। মাজেদা খালা বারবার বলেছে খুব ভালো মেয়ে, এমন শান্ত ভদ্র সুন্দর মেয়ে মিঠাপুকুর লেনে আর একটাও নেই। মেয়েলি জেলাসি আপনা আপনি এসে গিয়েছিল চৈতির অবচেতন মনে। তারপর ঝিলমিলকে সামনাসামনি দেখল। ভালো করে কথা বললেও ঝিলমিলের প্রতি মুগ্ধ হতে পারল না। মুগ্ধ হবার প্রশ্নও আসে না, কারণ স্বামীর প্রাক্তন। আজকে ঝিলমিলকে রাস্তায় দেখে ওর মাথায় মজা খেলার ভূত চাপল। দুজনকে নাস্তানাবুদ করার সুযোগ হেলায় নষ্ট করতে চাইল না, কিন্তু ওর হিসেবে ভুল হয়ে গেছে। সেদিন হৃদয়কে বাসায় শান্ত নম্র বিনয়ী ঝিলমিলকে দেখে কোনোভাবেই বুঝতে পারেনি ওর মধ্যে তেজ থাকতে পারে। বিনয়ে যারা নত থাকে তাদেরকে হেনস্থা করা সহজ, কারণ এরা নিজে অসম্মানিত হলেও অন্যকে অসম্মান করতে পারে না। এদের নীতিবোধ প্রখর হয়। কিন্তু চৈতির সমস্ত প্রেডিকশন ভুল প্রমাণ হয়েছে। খুব সামান্য ঘটনায় এমন ধাক্কা খাবে সেটা ভাবা তো দূরে থাক, কোনোদিন কল্পনায়ও আসে না। ধাক্কা দেওয়াটা ঝিলমিল বাড়াবাড়ি করলেও সবাই ওর দোষটা ওর দোষটাই দেখবে, ও কেন জোর করে হাত ধরেছিল।
এই তোর বাড়ির লোককে এবার জানাসনি? তোর চোদ্দ গোষ্ঠী কাল আসবে না মরতে? চৈতি আকাশের দিকে তাকালো। আকাশ ওকে অনেকক্ষণ ধরে তুই তোকারি করে কথা বলছে। চৈতি রক্তচক্ষু নিয়ে একবার তাকালো। আকাশ তাতেও খেপে গেল। পারলে ওকে যেন গলা টিপে মারে। প্রথম দিকে অত প্রতিক্রিয়া না দেখালেও যখন পাড়ার লোকজন কাল সকালে ক্লাবে থাকতে বলেছে, সভাপতি নাকি কথা বলবে, তখন থেকে আকাশের সমস্ত রাগ বেরোতে শুরু করেছে। আকাশ ঠান্ডা গলায় বলল, কাল তুই বাপের বাড়ি যাবি, তোরে আমি তালাক দেব, সব কটা টাকা গুনে গুনে দেব তোর বাপেরে, মায়ের মুখের উপর, তোর বাপ মায়ের মুখের উপর। চৈতি বাঘের ন্যায় গর্জন করে বলল, চুপ চুপ। রাহেলা বিরক্ত গলায় বলল, ছি, বস্তিবাসীদের মতো ঝগড়াঝাটি, ছি ছি। তালুকদার সাহেব অবশ্য পরিবেশ শান্ত করার চেষ্টা করলেন। তিনি আকাশকে ধমক দিয়ে বললেন, যাও ঘরে, কাল সকালে সকালের মিটিংয়ে কি জবাব দেবা সেটা নিয়ে ভাবো। নিজেদের ঝামেলা যেন বাইরের মানুষ না বুঝতে পারে। রাহেলা গম্ভীর গলায় বললেন, জবাব আর কি দেবে, ও তো শুধু বেয়াদবি শিখেছে, সেখানেও তাই করবে। চৈতি কেঁদে ফেলল। এমন ঘটনা এমন একটা ঘটনা ঘটবে সে বাসার কল করেও বলতে পারছে না। তাছাড়া ভয় পাচ্ছে আকাশ যদি রাগের মাথায় সত্যিই তালাক দিয়ে দেয়। তালুকদার সাহেব চৈতি চৈতির উদ্দেশ্যে শান্ত গলায় বললেন, তুমি কালকে বুঝে শুনে কথা বলবা, সব জায়গায় বেয়াদবি মানায় না। তোমার তোমার পারিবারিক শিক্ষা নিয়েও প্রশ্ন উঠবে, তোমার আব্বা আম্মা কি বেয়াদবি শিখাইছে তোমাকে। চৈতি নিঃশব্দে কাঁদছে। দৃশ্যটা ঈশিকার কাছে খুব ভালো লাগছে। অনেক নাকানি চুবানি খাওয়াইছে ওদের। কাল ক্লাবে যদি ওকে নাকানি চুবানি খাওয়ায় তাহলে ভালোই হয়। রাহেলা ব্যঙ্গাত্মক স্বরে বললেন, তোমার শ্বশুর কি বলেছে বুঝতে পারছ? আর যদি তোমার মনে হয় আবারও তেরা কাজকর্ম করবা তাহলে সকালে গাড়িতে সাতক্ষীরা চলে যেও। এত নাচ আমাদের সইছে না আর। আকাশ থম মেরে বসে আছে। বাবা মায়ের কথাগুলো ঠিকঠাক কানে ঢুকছে না। চোখের সামনে ভেসে উঠেছে সন্ধ্যার দৃশ্যটা। আর চৈতি ভাবছে কীভাবে সমস্যাটা উতরে যাওয়া যায়। একবার ওটা সামলাতে পারলে সবগুলোকে দেখে নেবে। কনুইয়ের ছিলে যাওয়া অংশটার ব্যথা ওর মনে মনে রাখছে। জাহানারা ঝিলমিলকে বললেন, ভয় পাবা না, আমরা তো আছি সবাই। যা জিজ্ঞেস করবে তার সত্যি জবাব দিবা। ঝিলমিল স্মিত হাসল। হৃদয় গম্ভীর গলায় বলল, এটা না বলে ওকে বলো যে স্পষ্ট করে যেন সেখানে কথা বলে, মিউ মিউ যেন না করে। জাহানারা ছেলেকে খেয়াল করেছেন কাল থেকে অহেতুক রাগ দেখাচ্ছে বউয়ের উপর। আস্তে ধীরে খাচ্ছে বলে ধমকের স্বরে বলল, রুটিগুলো আরো আস্তে করে টুকরো করো, ওরা ভীষণ ব্যথা পাচ্ছে। ঝিলমিল জবাবে কিছু বলেনি। বেটা মানুষের এমন রাগ জাহানারা দেখতে পারেন না। ছেলে বলে কিছু বলছেন না, তবে মোল্লা সাহেব তার সঙ্গে এমন করলে তিনি দু তিন দুই তিন ঘন্টা গজগজ করতেন। এই মেয়েটা এখনো নতুন, তাই শান্ত আছে। ঝিলমিল ঘরে ঢুকেই বলল, আমি আমি তুমি আমার উপর রেগে আছো কেন? হৃদয় শার্টের বোতাম লাগাতে লাগাতে জবাব দিল, আমি তোমার উপর রেগে নেই, জানোয়ার বাচ্চার উপর রেগে আছি। ওকে কয়েকটা লাথি মারতে পারলে ওকে কয়েকটা লাথি মারতে পারছি না বলে নিজের উপর রেগে আছি। তাহলে আমার উপর রাগ দেখাচ্ছ কেন? হৃদয় ঝিলমিলের দিকে গভীর চোখে তাকালো, শান্ত গলায় বলল, তাহলে কার উপর দেখাবো? ঝিলমিল নীরব চোখে খানিকক্ষণ তাকিয়ে চোখ নামিয়ে নিল। হৃদয় নিজে তৈরি হয়ে আগে বেরিয়ে গেল। ঝিলমিল যাবে মায়েদের সঙ্গে। সকাল সাড়ে দশটা বাজে। মিঠাপুকুর লেনে ক্লাবঘরে প্রায় চল্লিশটা চেয়ারে পেতে রাখা। সে চেয়ারগুলো ভর্তি হয়ে আরও বিশ বাইশ জন মানুষ দাঁড়িয়ে আছে। আজ ছুটির দিন নয়, তবুও এত মানুষ জমেছে। মানুষের এমন স্বভাব, অন্যের জীবন, অন্যের ঘর সংসার নিয়ে আগ্রহের শেষ নেই। ঝিলমিলরা পৌঁছানোর আগে আকাশরা বসেছিল। জাহেলা জাহানারা রাহেলার দিকে তাকিয়েছিলেন অন্যক্ষণ। রাহেলা বিমর্ষ মুখ নিয়ে অন্যদিকে তাকিয়েছিলেন। ভুল করেও জাহানারার দিকে তাকালেন না। হৃদয়ের সাথে ঝিলমিলের চোখাচোখি হতে হৃদয় আশ্বস্ত করল ইশারায়। ঝিলমিল স্মিথ হাসল। সকলের চোখ ঘুরিয়ে ফিরিয়ে আর চৈতির দিকে। তবে ঝিলমিলকে তেমন বিচলিত লাগছে না। রাতে ভালো করে ঘুম হয়নি বলে চেহারায় আলগা ক্লান্তি ভাব ছাড়া তেমন সমস্যা নেই। ওদিকে চৈতি আজ প্রথম সবাই সাজ ছাড়া দেখল। মাথা ওড়না দিয়ে ডেকে রাখায় চেহারা ভদ্র একটা ছাপ এলেও খুব রুক্ষ লাগছে দেখতে। চোখ খুঁজে পাওয়া যাচ্ছে না, ফর্সা চেহারায় প্রাণহীন লাগছে। সভাপতি এলেন দশটা চল্লিশের দিকে। প্রাথমিক কথাটুকু বক্তৃতার মতো করে শেষ করে তিনি কাজের কথায় এলেন। প্রথমে ঝিলমিলকে প্রশ্ন করলেন, কালকের কি ঘটনা ঘটেছে সেটা সংক্ষেপে বলো, বেশি দেরি করবা না। মিঠাপুকুর লেনের সভাপতি হলেন সেলিম খান। তার কথাবার্তায় মিষ্টতা খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। তিনি যেটা ভালো করে বলেন সেটাও কেমন যেন ধমকের মতো শুনতে লাগে। উপস্থিত জনতার মধ্যে মহিলার সংখ্যাই বেশি। মাঝে মধ্যে তারা গুজগুজ করে আলাপ করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেলিম খান এসে হাউকাউ দিতে সব থেমে গেল। ঝিলমিল কথা বলতে গিয়ে টের পেল গলা শুকিয়ে গেছে। একটু সময় নিয়ে শুরু করলেন, আমি কাল হাকিম স্টোরের অপোজিটে দাঁড়িয়ে পিঙ্কির সঙ্গে কথা বলছিলাম। তখন উনি চৈতির দিকে ইশারা করে গাড়ি থেকে নেমে আসার কাছে এসে বলতে শুরু করলেন কি কথা বলেছে, কেমন আছে, কোথায় যাবো এসব। তারপর হাত ধরে টানতে শুরু করলেন গাড়িতে যাবার জন্য। আমি বেশ কয়েকবার না বলার পর জোর করলো, শেষমেশ আমি ধাক্কা মারলাম। বুঝতে পারছি হাত ধরে জোর করার বিষয়টা পছন্দ করনি, তাই রাগ করে ধাক্কা মারছো, ইচ্ছে করে মারনি। চৈতি মাথা নিচু করে আছে। ওর এক পাশে ইশিকা, অন্য পাশে রাহেলা। জীবনে এরকম পরিস্থিতি প্রথম। এর আগে এ ধরনের বিচার সালিশ ওদের বাসায় আসেনি। ও বাপের কাছে এমন লোক আসতো যাদের সংসার ঝামেলা, বউ শাশুড়িতে মারামারি। আজকে নিজে এমন পরিস্থিতিতে পড়ে খুব লজ্জিত বোধ করছে। চৈতি যখন কাউকে অপমান করে তখন ওর মাথায় একটা ব্যাপার কাজ করে, ওর সঙ্গে কথায় কেউ পেরে উঠবে না। কথা শোনাতে শোনাতে এমন এক পর্যায়ে যাবে যে অপর পক্ষ আর অপমান হতে না চেয়ে পিছিয়ে যাবে। একমাত্র ঝিলমিলিয়ে ওকে সারপ্রাইজিং মুভমেন্ট উপহার দিয়েছে। সভাপতি সাহেব চৈতির দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, বৌমা তুমি কি কারণে তার হাত ধরে টানাটানি করেছ?
সে যখন বলেছে যাবে না, তখন কী দরকার তাকে জোর করা? চৈতি মাথা নিচু করে থাকলেও জবাব দিল স্পষ্ট গলায়। এ সবাই হৃদয় যেমন কোনো কথা ঝিলমিলের পক্ষে বলছে না, তেমনি আকাশও কিছু বলছে না চৈতির হয়ে। আকাশ বলবেও না। বাবা মা শিখিয়ে পড়িয়ে দিয়েছে যেন স্ত্রীর পক্ষ নিয়ে কথা না বলে। নিজেদের মধ্যে ঝগড়াঝাটি যা কিছু হোক পাড়ার লোকের কাছে সেটা প্রকাশ করা যাবে না। কিন্তু আকাশ নিজের মন ঠিক করে নিয়েছে, চৈতি বলবে না এখানে। চৈতি বলল, হাত ধরে টানাটানি করবো কেন? আমি কি স্কুলে পড়ুয়া বাচ্চা? ওনার বাসায় আমি গিয়েছিলাম, সেখানে ভালো কথা করে কথা বলেছি। রাস্তায় দেখা হয়েছে তাই তাকে লিফট অফার করেছি। যা কিছু বলেছি পোলাইটলি। অসভ্যতা উনি করেছেন, ধাক্কা না মেরে রিজেক্ট করা উচিত করা যেত, কিন্তু ওনার সম্ভবত আক্রমণ করার ইচ্ছা ছিল। উপস্থিত মহিলারা পুরুষেরা তাজ্জব বনে গেল। কি সাহস মেয়ের, গলায় না আছে একটু অনুতাপ, না বিন্দুমাত্র অপরাধ। স্বামীর প্রাক্তনের সঙ্গে মাখামাখি করতে গেছে আজ এক বাড়িয়ে, সেটা বড় গলায় বলছেও। সভাপতি সাহেব নিজে অবাক হলেন। তিনি চৈতিকে আপাদমস্তক দেখলেন। উনি আশা করেননি এমন গুছিয়ে জবাব দিয়ে পাওয়া যাবে। যারা মাঝখানে কথা বলে উঠলেন, বাইশা বলে জিগান যে ঝিলমিল তো না বলেছিল কয়েকবার, তারপরও ও জোর করেছে কেন? হৃদয়ের মায়ের উদ্দেশ্য বলল, আম্মা তুমি থামো, পরে বলবে যা বলার। ঝিলমিলকে বিচলিত দেখানোর পরিবর্তে আরো কঠিন দেখাচ্ছে। রাহেলা আর ইশিকা আছে উভয় সংকটে। তারা একদিকে চৈতিকে হেনস্থা হতে দেখতে চায়, অন্যদিকে ঝিলমিলের কাছে হাঁটতেও চান না। সভাপতি সাহেব ঝিলমিলকে উদ্দেশ্য করলে বলেন, ও যা বলেছে তা কি সত্যি? ঝিলমিল এবার স্বাভাবিক ও স্পষ্ট গলায় বলল, হ্যাঁ সত্যি, কিন্তু আমার একটা কথা আছে। আমি এ পাড়ায় অনেক বছর ধরে আছি, আমার বাবা মাকেও আপনারা চেনেন। অনেকেই জানেন যে আকাশ তালুকদারের সঙ্গে আমার আমার একটা সম্পর্কের গুঞ্জন আছে। হ্যাঁ, অনেকেই জানে। অন্তত আকাশ তালুকদারের বিয়ের কার্ড পাড়ায় আসার পর যতজন মানুষ আমার বাবা মাকে প্রশ্ন করেছে তাতে সংখ্যাটা অনেকই হবে। দু চার পাঁচ জনের নাম তো আমি এখনই বলতে পারবো। আমার কথা হলো, এত কিছুর পর আকাশ তালুকদার কেন তার মা, বোন, বউকে আমার শ্বশুর বাড়ি পাঠিয়েছে? আমি তো কোথাও একটা শব্দ তার এগেনস্টে বলিনি, কোথাও তার নাম ভাঙিয়ে কান্নাকাটি করে নিজের দুঃখ দেখায়নি, তার বিয়েতে খুশি হয়ে নাচানাচিও করিনি কোথাও। ওনার ফ্যামিলি তাহলে আমাকে দেখতে গেল কেন? সেখানে ঠিক কি সেখানে ঠিক এক মাস আগে তার বোন ইশিকা আমার বাড়িতে গিয়ে আমার মাকে গালি দিয়ে এসেছিলেন। এই প্রশ্নের উত্তর আপনি আমাকে পাইয়ে দিবেন। আকাশ অবাক হয়ে দেখ চোখে আকাশ অবাক চোখে তাকালো। এই আসরে ওর নাম আসবে স্বাভাবিক, কিন্তু এমনভাবে আসবে সেটা বুঝতে পারেনি। রাহেলা একটা ব্যঙ্গাত্মক হাসি দিয়ে বললেন, আমাদের অন্যদের ব্যাপারে আগ্রহ নাই। জাহানারা ভাবি আগে পেছ গেছেন আমাদের বাসায়। জাহানারা সুযোগ পেয়ে বললেন, আমি বউ দেখতে গেছি, আপনি আসবেন বউ নিয়ে আইসে নাটক করছেন কেন? প্যাঁচ আপনার মনে বৃত্তে আমার ঝামেলা করার ইচ্ছা থাকলে আমিও তো বউ নিয়ে যাইতাম। রাহেলা এই কথা পাত্তা না দিয়ে বললেন, আর ইশিকা কিছু বলে নাই, ওসব মিথ্যা কথা। সভাপতি সাহেব ঝিলমিলের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, প্রমাণ আছে তোমার কাছে? ঝিলমিল দৃঢ় গলায় বলল, হ্যাঁ আছে। ঝিলমিলের বাবার হাতে তুলে জানালেন তিনিও কিছু বলতে চান। তাকে বলার সুযোগ দিতে এসে জানালো যে কীভাবে প্রতারণা করা হয়েছে তাদের সঙ্গে, বিয়ের মিথ্যে আশ্বাস, আংটি পরানো, আবার আংটি ফেরত নেওয়া, সবকিছুই বললেন। উপস্থিত অনেকে রোমাঞ্চিত বোধ করেছেন, তারাও এই ধরনের ঘটনা কথাবার্তা আশা করেছিলেন। সবার কথা শোনার পর সভাপতি সাহেব আকাশকে প্রশ্ন করলেন, এত ঘটনার পর তোমার বউ এত কাহিনী কেন করেছে, এটার ব্যাখ্যা দাও।
আকাশ মাথা নত করে বলল, এটার জবাবে ও কি বলবে? বউকে কন্ট্রোল করতে পারছে না, এটা বললে হাসির পাত্র হবে। চৈতিও মাথা নিচু করে ফেলল। হৃদয়ের বাবা বললেন, তালুকদার সাহেব বলুক কিছু, এভাবে আমার ঘরের বউকে অপমান সহ্য করতে হবে কেন? জাহানারা সঙ্গে জবাব করলেন, হ্যাঁ বলুক সে, উনি হাজি মানুষ, কিন্তু ওনার ঘরের মেয়ে বউরা এত পাজি কেন? রাহেলা মুখটা তোর বোতা হয়ে গেল। ঝিলমিল বলল, চাচা, আমাকে প্রশ্নগুলোর উত্তর পাইয়ে দেয়া আপনার দায়িত্ব। আমি খারাপ আরও অনেক কিছু, কিন্তু আমি তো ওনাদের সাথে পাছে থাকি না। ওনারা কেন থাকেন? কি চায় আমার কাছে? আমার পরিবারকে কেন পাছা ছাড়া পাড়া ছাড়া করতে চায়? একজন মুরব্বী গোছের লোক বললেন, তালুকদার সাহেব এসব কি? আপনার টাকার গরমে এখন পাড়ার মানুষ থাকতে পারবে না। তালুকদার সাহেব গলা খাঁকড়ে দিয়ে কথা শুরু করলেন। তার কথা সারমর্ম হচ্ছে, ঝিলমিলের পরিবার অত্যন্ত ধুরন্ধর। তারা এই পরিবারের উদ্দেশ্য বুঝতে পেরে বিয়ে ভেঙে দিয়েছে। এরপর হৃদয়কে বিয়ে করে ঝিলমিল হৃদয়কে উস্কানি দিচ্ছে। এখন তার পরিবারকে অপমান করা হচ্ছে। হৃদয় বলল, চাচা আমি আবার কখন কি করলাম? তালুকদার সাহেব ধমকের সুরে বললেন, তুমি চুপ থাকো, তুমি সব জায়গায় গুন্ডাগিরি দেখাতে আসবে না। মুরব্বীদের সঙ্গে ভালো করে কথা বলতে শিখো। আচ্ছা শিখবো, কিন্তু কালকের ঘটনার কোনো ব্যাখ্যা তো কোনো ব্যাখ্যা তো দেননি আপনারা। ঘুরে ফিরে পুরনো কথায় যাচ্ছেন। ব্যাখ্যা আবার কি? তোমার বউ ধাক্কা দিয়েছে, সে মাপ চাইবে। তার হাত ধরে টানাটানি করতে আপনার ছেলের বউকে কেন পাঠাইছেন সেটার ব্যাখ্যা দেন। আমার বউ তো বলেই বলেইছে যে আপনাদের সাথে পাশে থাকে না। ইশিকা মাঝখান থেকে বাপের পক্ষ নিয়ে বলল, আগে প্রমাণ দাও যে আমরা তোমার বউকে খারাপ কথা শোনাইছি। আর তুমি যে বাসায় গিয়া ভাইয়াকে থ্রেট দিয়ে আসছো সেটা তোমার বউ ভুলে গেছে? সভাপতি সাহেব ধমকে শান্ত করলেন সবাইকে। ঝিলমিল প্রমাণ বের করে বলল, সেদিন ইশিকার বলা সব কথা ফোনে রেকর্ড আছে। সভাপতি সাহেব শুনলেন, সঙ্গে শুনল উপস্থিত সকলে। এবার এবার বলি রেকর্ড করা ব্যাপারটা। ঝিলমিল সেদিন বুদ্ধি করে সব কথা রেকর্ড করার করার কথা ভাবেনি। ইশিকা যখন ঘরে এসেছিল তখন টুটুল বসার ঘরে বসেছিল। পারিবারিক ঝামেলায় ওর পড়াশোনায় অনেক সমস্যা হচ্ছিল, তাই শব্দ করে পরে সেগুলো রেকর্ড করে রাখতো। গাড়িতে যাওয়ার সময়, ঘুমানোর সময় সেগুলো শুনতো। কোচিংয়ে ভাইয়ারা শর্টকাট এই পদ্ধতি শিখিয়েছিল ওদের, সেখানে ইশিকা সব কথা রেকর্ড হয়। টুটুল সেটা পরে শুনেও ডিলিট করেনি। রেকর্ডিং শুনে সভাপতি সাহেব রাহেলার উদ্দেশ্যে বললেন, এই বয়সে গলার রগ খাড়া করে এমন মিথ্যা বলেন, লজ্জা লাগে না? রাহেলা ঘামছে রীতিমতো। ইশিকাও ফেসে গেছে এবার। পুরো পরিবার এই মুহূর্তে বাক্যহারা। হৃদয়ে গিয়ে এসে তালুকদার সাহেবকে বলল, চাচা কিছু বলেন এখন, আমি তো গুন্ডা। ইশিকা ভালো মেয়ে হয়ে আমার বউকে এত গালি কেন দিল? আর এগুলো কেন চুপ করে থাকবো কেন? এই পাড়ায় আপনারা যেমন বাড়ি আছে তেমনি আমাদেরও বাড়ি আছে। সভাপতি সাহেব চৈতিকে বললেন, তুমি যে বললা হৃদয়ের বউ তোমার উপর আক্রমণ করতে চাইছে আগে থেকে, কিন্তু সব জায়গায় তো গেছো তুমি, সে তো যায়নি। তুমি গেছো কেন? তোমার স্বামীর সঙ্গে এত কাহিনী জেনেও খাতির আলাপ জামাইতে গেছো কিসের জন্য?
চৈতি মাথা নিচু করে চোখের পানি মুছল। না না, কান্নাকাটি করা যাবে না। শয়তান তুমি, এত পলিটিক্স কই শিখেছ? তোমার শাশুড়ির থেকে? রাহেলা হাসার চেষ্টা করে বললেন, ভাইসাব, এত দল দলকানা কইবে কবে হইলেন? ঘুরে ফিরে আমাদের দোষ দেখতেছেন। হ, মানলাম কাল আমার বউয়ের দোষ, কিন্তু সে যে মহান তা তো না। তার দোষ আছে বলেই আমরা তাকে রিজেক্ট করেছিলাম। সভাপতি সাহেব ধমকের সুরে বললেন, কী দোষ সেটাও বলেন। মিনমিন করতেছেন কেন আপনারা? ঝিলমিল মা এতক্ষণ চুপ থাকলেও এবার প্রশ্ন করলেন, কী দোষ বলেন? আমরাও তো জানি না আমাদের মেয়ের কী দোষ। রাহেলা বিশ্রী একটা হাসি দিয়ে বললেন, আপনি মা হয়ে না না জানলে কেমনে হয়? আকাশের বিয়ের সময় আপনারা আপনার মেয়ের বিয়ে হয়েছে আর আপনি কিছু জানেন না? ঝিলমিলের বাবা তেড়ে উঠে বললেন, মুখ সামলে কথা বলেন। সভাপতি আবারও থামালেন। ঝিলমিল শান্ত গলায় রাহেলাকে প্রশ্ন করলেন, আপনি জানেন আপনার ছেলের নিয়মিত একতা হাউজিংয়ে কেন যায়? এক হিন্দু মহিলার বাসায় তিনি যখন একা থাকেন থাকে তখন গিয়ে কয়েকটা ঘন্টা সেখানে কি করে? তয়লা পেঁচিয়ে খালি গায়ে সোফায় বসে চা কফি খায়, সেটা জানেন তো? হৃদয় চোখ হৃদয় চকিতে ফিরে তাকালো ঝিলমিলের দিকে। ওর ঠোঁটে একটা আলগা হাসি। আকাশ স্তব্ধ চোখে তাকালো। অনেকগুলো চোখ আকাশের দিকে, রাহেলার দিকে, ইশিকার দিকে। আসমা ঝিলমিলের কাঁধে হাত রাখলেন। সভাপতি সাহেব এবার বিস্মিত চোখে তাকালেন ঝিলমিলের দিকে।